হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমরা এখন আছি চট্টগ্রাম বিভাগের ঐতিহাসিক একটি জেলা যার নাম হচ্ছে ফেনী। এই ফেনী জেলার বিখ্যাত ট্যুরিজম স্পটগুলোর মধ্যে বিজয় সিং দিঘি অন্যতম। এই দিঘির নামকরণ করা হয় বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেনের নামে। এই লেকের অবস্থান মহিপাল ট্রাফিক পয়েন্ট হতে একটু ভিতরে সার্কিট হাউসের পাশেই এই বিজয় সিং লেক অবস্থিত। এই লেকের আয়তন হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ সাত একর। উনিশশো পঁচানব্বই সালে বৃক্ষচারা রোপণ করে বর্তমানে এই পরিবেশ সৃষ্টি করেন। প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই বিজয় সিং লেক, এখানে রয়েছে বিভিন্ন জাতের ফল গাছ, রয়েছে নানা ধরনের ফুল গাছ, যা প্রত্যেক ভ্রমণ পিপাসুর শান্তির খোরাক হতে পারে। ফর the first time আমি কোনো ভিডিওতে ভয়েস দিচ্ছি, সো যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। যদি এমন ভিডিও পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।